আজকে একটা বড় পাঙ্গাস মাছ নিয়ে বসে পড়েছি এখানে কোটার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন একটা বড় সড়ো সাইজের কিন্তু পাঙ্গাস মাছ এখন কোটা হচ্ছে। তো পাঙ্গাস মাছ খেতে আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার রাফিন রুহি খুব পছন্দ করে, কারণ যেহেতু কাঁটা নেই সেহেতু আসলে অনেকেই এই মাছটিকে পছন্দ করে না, আবার অনেকেই পছন্দ করে। তো যাই হোক, আমরা তো পছন্দ করি। তো এখন মাছগুলো খুব সুন্দরভাবে কুটে নেওয়া হচ্ছে। তার আগে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে, কারণ এর গায়ে অনেকটাই তেল তেলে থাকে, তো ওইটা থাকলে কিন্তু আসলে ভালো লাগে না, এর জন্য পাতা দিয়ে টলে নিতে হয়। তো যাই হোক, এদিকে মাছগুলো কোটা শেষ, এখন খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে আর লবণ দিয়ে ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু আসলে মাছের একটা গন্ধ বাড়বে, যেহেতু পাঙ্গাস মাছ। তো এইদিকে মাছ কোটা কমপ্লিট, আর আমি এইদিকে চলে এসেছি বেগুন তুলতে, গাছের টাটকা টাটকা বেগুন তুলবো। তো আসার পরে আমার এই যে দৃশ্যটি এত ভালো লাগছিল, আসলে গ্রাম কিন্তু মানে গ্রামের দৃশ্য সত্যি সবসময় সুন্দর, বৃষ্টি হলেও সুন্দর আর রোদ হলেও সুন্দর। তো এই হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম আমার বেগুন গাছের এখানে। তো এখানে এসে দেখি আসলে খুব সুন্দর একটা ফুল হয়ে আছে, বেগুনের ফুল। আর এই গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, যেহেতু এগুলো কাঁটাওয়ালা বেগুন। তো কাঁটাওয়ালা বেগুনের গাছ এরকম আসলে অনেকটাই বড় হয়, ঝাঁকড়া হয়। তো এই যে আমি একটা বেগুন উঠাই নিয়েছি, কয়টা বেগুন আছে আমি জানি না, তো এখন গাছগুলো একটু ঘুরে দেখবো আসলে কয়টা বেগুন আছে। তো এইখানে যে আরও একটা টাটকা টাটকা বেগুন উঠিয়ে আসলে মাছ দিয়ে রান্না করলে খেতে অসম্ভব ভালো লাগবে। তো বেগুনটা আমি আসলে এক দুইটা একসাথে রাখতে পারছিলাম না, আর যেহেতু কাঁটা আছে সেজন্য আমি একটা রেখে তারপরে যে আর একটা উঠালাম। তো দুইটা বেগুন কমপ্লিট তোলা, এখন আমি দেখব আর একটা আছে নাকি। তো টাটকা বেগুন দেখতেই পাচ্ছেন আসলে কিন্তু বেগুনের তরকারি খেতে খুব ভালো লাগবে। আর এখানে একটা ছোট বেগুন ছিল, তো এই বেগুনটা আমি উঠাবো না, কারণ এটা একদমই ছোট। আর এই গাছটাতে আরও বেশ কয়েকটি বেগুন আছে, তো ওইগুলো ছোট সেহেতু আমি যে তুলবো না। তো এখন আমি এই দুইটা বেগুন নিয়েই কি আর করার, চলে যেতে হবে। তো বেগুনগুলো আমি নিয়ে এখন চলে আসছি রান্নার জন্য। তো এইদিকে সব কিছু কমপ্লিট করে এই যে এখন বেগুনের সাথে মাছগুলো দেওয়া হচ্ছে। তো এভাবে বেগুন আর টাটকা বেগুন আর মাছ দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে, যেহেতু আসলে সত্যি এভাবে আমরা মানে প্রায় বেগুন আর মাছ এভাবে রান্না করে খাই। আর এই মাছটিতে অনেক তেল ছিল, আর সেই জন্য এত সুন্দর লাগছে দেখতে। আর যেহেতু মানে তেলালায় মাছ এগুলোকে বলা চলে, তো এর জন্য অনেকটাই তেল ছিল। আর দেখতে যেমন হয়েছে মাশাআল্লাহ, খেতে এত সুন্দর হয়েছে। ফাইনালি এই যে রান্নাবান্না কমপ্লিট। এখানে ছোট মাছের চচ্চড়ি ছিল, আর এই যে এটা হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে টাটকা বেগুন। আল্লাহ হাফিজ।